আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই দেখতে চেয়েছেন ব্ল্যাক সোলজার পোকার লার্ভা। তো স্ক্রিনে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন এগুলাই মূলত ব্ল্যাক সোলজার পোকার লার্ভা। এই লার্ভা হাঁস, মুরগি বা মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা যায়। এই লার্ভা একশো কেজি লার্ভা উৎপাদন খরচ এক হাজার টাকা, অর্থাৎ এক কেজি লার্ভা উৎপাদন খরচ দশ টাকা। কোনো কোনো ক্ষেত্রে পাঁচ থেকে সাত টাকা কেজিতেও উৎপাদন করা যায়, কিন্তু আমরা খাবারগুলা অনেক দূর থেকে আনি, এই জন্য আট থেকে দশ টাকা কেজি পড়ে যায়। তো সর্বোচ্চ দশ টাকা কেজি একদম কামলা বিল সহ খাদ্য সহ লার্ভা এই কোয়ালিটি করতে কেজিতে দশ টাকা খরচ হয়ে যায়। তো আপনারা যারা বেকার বসে আছেন বর্তমান সময়ে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ব্ল্যাক সোলজার পোকা চাষ করুন। ডেইলি দিন যদি একশো কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারেন, একশো কেজি ব্ল্যাক সোলজার উৎপাদন খরচ এক এক হাজার টাকা। ওই জায়গাতে ডেলি আপনি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করলেও পাঁচ হাজার টাকা ব্ল্যাক সোলজার পোকা বিক্রয় করতে পারবেন এই লার্ভা। এবং এই লার্ভা বিক্রি করবেন কোথায়? এটা আমার কাছে বিক্রি করতে পারবেন, আমাদের আমাদের কাছে অ্যাভেলেবেল পার্টি আছে, আমরা বিক্রয় করে দিতে পারবো। যত উৎপাদন করতে পারেন আপনি, সমস্যা নাই, আমরা নেব। তবে এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন শিখলে আপনার আর বেকার জীবন থাকবে না, বেকারত্ব থেকে মুক্তি পাবেন। এখন আমি শুধু একটা কথাই বলতে চাই যে আজকে হাউজের মাপ নিয়ে কথা বলবো। এই যে হাউসটা দেখতে পাচ্ছেন, একটা হাউস দেখেন, আমি যদি একটু সুন্দর করে দেখাই, এই যে একটা ইট পাতালে করে ধরা, এই যে এখান থেকে এই পর্যন্ত একটা ইট আছে, যা বোঝা যায় আর কি। তো এই ক্ষেত্রে আপনি যদি হাউটে হাউজের মাপ চার ফিট বাই ছয় ফিট থাকে, মানে আমাদের হাউজের মাপ চার ফিট বাই ছয় ফিট করে এই ঘরের মধ্যে হয়েছে। আপনি যে চার ফিট বা ছয় ফিট করে করা লাগবে এমন কোনো কথা নাই। চার ফিট বা ছয় ফিট হাউজের মাপের এই এক হাউজে আমরা এখন তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি পোকা উৎপাদন করতে পারি গরমের সময়, এবং এই একই হাউজে শীতের সময় পঞ্চাশ কেজি পঞ্চান্ন কেজি, কোনো কোনো ক্ষেত্রে চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি উৎপাদন করা যায়।
বিধায় বাংলাদেশে পোকা চাষের জন্য আবহাওয়ার দিক দিয়ে শীতের দিন খুব ভালো, অনেকটাই পোকা বেশি চাষ করা যায় একই হাউজে গরমের তুলনায়। এই স্ক্রিনে দেখানো পোকাগুলা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করতে পারবেন। এক কেজি ফিডের মূল্য প্রায় সত্তর টাকা। ওই জায়গাতে যদি এক কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে খাওয়ান, এই এক কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ পড়বে দশ টাকা। এই ক্ষেত্রে প্রত্যেক কেজিতে ষাট টাকা বা পঞ্চান্ন টাকা সেভ হবে। আপনি যদি ডেলি পঞ্চাশ কেজিও উৎপাদন করতে পারেন তা পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেভ হয়ে যাবে। যদি একশো কেজি উৎপাদন করতে পারেন পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা সেভ হবে। এখন মুরগি সেক্টরে যারা নতুন আসতে চাচ্ছেন তাদেরকে আগে বলতে চাই যে আপনারা ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করা শিখুন, তারপর মুরগি চাষ শুরু বা পালন শুরু করুন। কারণ ফিডের যে দাম আর যে অবস্থা, এতে কিন্তু শুধু ফিড খাইয়ে মুরগি মাছ বা হাঁস করলে অনেকটাই লবের লসের সম্ভাবনা রয়েছে। এবং এই ব্ল্যাক সোলজার পোকা যদি ফিফটি পার্সেন্টও আপনি উৎপাদন করে খাওয়াতে পারেন ফিডের পাশাপাশি, তাহলে হিউজ পরিমাণ লাভের সম্ভাবনা রয়েছে, এখানে কোনো লস থাকবে না। তো এই পোকাগুলার কোয়ালিটি অনেক বড়। এই পোকাগুলার বয়স আজকে মোটামুটি চোদ্দ দিন। এগুলা কিন্তু হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য। তো আপনাদের যদি কোনো কিছু জানা থাকে হাউজের মাপ বাদে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।